রোজ রোজ রুটি তরকারি খেতে ইচ্ছা না করলে এইভাবে একবার জলখাবারটা বানিয়ে দেখতে পারেন। মাখা বেলার কোনো রকম ঝামেলা নেই, খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়, পেট ভরা জলখাবার। নমস্কার বন্ধুরা, আমি রূপা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। এখানে আমি একটা বড় বাটি নিয়েছি আর বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 2 বাটি আটা। আজকের এই জলখাবারটা আমি আটা দিয়েই তৈরি করছি, তবে আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, আবার আটা ময়দা মিশিয়েও করতে পারেন। অর্ধেক অর্ধেক করে আটা ময়দা মিশিয়ে নেবেন। আর নিয়েছি টমাটো কুচোনো, ধনেপাতা কুচি, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। একটা বড় সাইজের টমাটো, এক মুঠো ধনেপাতা, আর তার সঙ্গে দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা কুচি। আর দিয়ে দিচ্ছি একটা ডিম, তার সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ তেল, আর দিয়ে দিচ্ছি জল। তবে জলটা একবারে দেবেন না, জলটা বারে বারে দিয়ে ব্যাটার তৈরি করতে হবে। ঠিক যেরকম আমরা গোলা রুটি করি সেই রকম ব্যাটার তৈরি করতে হবে। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না। আর ব্যাটারটা একটু ভালো করে মেশাতে হবে যাতে ডিম আর তেলটা খুব ভালোভাবে মিশে যায়। ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এখন চাপা দিয়ে রেখে দেবো। আর ওদিকে আমি একটা পুর তৈরি করে নেবো। এই ব্যাটারটা কিন্তু রেস্টে রাখতে হয় না, পুরটা যতটুকু সময় তৈরি করব সেইটুকু সময় ব্যাটারটা তৈরি করে রেখে দিলাম। এদিকে আমি 1 চামচ সর্ষের তেল নিয়েছি আর তাতে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। আর পেঁয়াজটাকে একটু মিহি করে কুচিয়ে নেবেন। তার সঙ্গে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে হালকা কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এখন নিয়েছি একটা বড় সাইজের গ্রেট করা আলু আর দুটো গাজর, আর দিয়ে দিলাম একটু কুচনো টমাটো, আর দিয়ে দিচ্ছি নুন। নুনটা এই সময় একটু বুঝে দিতে হবে, যেহেতু আমরা ব্যাটারেও নুন দিয়েছি সেই আন্দাজ মতন নুনটা দেবেন। আর একটু হলুদ দিলাম সুন্দর রঙের জন্য। এখন এই পুরটাকে তৈরি করে নেব। এই পুরটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, যেহেতু সব কিছুই গ্রেট করা। একটু নেড়েচেড়ে ভেজে নিলাম, তারপরে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতন জল। খুব বেশি জলও কিন্তু দেবেন না। 2 টেবিল চামচ জল দিলাম, দিয়ে আমি এখন চাপা দিয়ে 3-4 মিনিটের মতন একদম কম আঁচে রান্না করব। এতে কি হবে, সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি 3-4 মিনিট রান্না করে নিয়েছি, সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আরও একটু নেড়েচেড়ে যেটুকু জল আছে সেটাকে শুকনো করে নিতে হবে। এখন আমি মাঝখানটা একটু এইভাবে ফাঁকা করে নিলাম, নিয়ে আর 3-4 ফোঁটার মতন তেল দিয়েছি, খুব বেশি কিন্তু তেল দিইনি। একটা ডিম ভেঙে দিয়ে দেবো। ডিমটাকে আমি ঝুড়ো করে ভেজে নেব, যেটা ডিমের ঝুড়ি ভাজা বলি আমরা, সেইভাবে ভেজে নেব। এই ডিমের ঝুড়ি ভাজাটা আপনারা চাইলে আলাদা করেও ভেজে নিতে পারেন।
ডিমটাকে ঝুরি করে ভেজে নেওয়ার পর এই পুরের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে কি হবে, পুরটা খেতে আরও বেশি টেস্টি হবে। তবে ডিমটা না দিতে চাইলে নাও দিতে পারেন, তাতেও কিন্তু খেতে খুবই ভালো হবে। দেখুন, পুরের সঙ্গে ডিমটা মিশিয়ে নিয়েছি, পুর আমাদের একদম তৈরি হয়ে গেছে। এখন একটা থালার মধ্যে পুরটাকে নিয়ে নিলাম আর পুরটাকে একটু ঠান্ডা করে নেব। এদিকে একটা তাওয়া চাপিয়ে দিয়েছি আর তাওয়ার মধ্যে দিয়ে দিলাম 2 ফোঁটার মতো তেল। তেলটাকে দিয়ে ব্রাশ করে নিলাম। সেই ব্যাটারটা আমি কাপ মেপে দিচ্ছি। একটা কাপের হাফ কাপের একটু বেশি ব্যাটার দিলাম। যে কোনো একটা পাত্র মেপে কাপ কিংবা হাতা মেপে দেবেন আর একই মাপে ব্যাটারটা দিতে হবে। তাহলে কি হবে, জলখাবারগুলো সব কটা একই মাপের তৈরি হবে। দেখুন, ওপর দিকটা একটু শুকনো শুকনো হয়ে গেছে আর তলার দিক থেকেও কিন্তু তাওয়া থেকে খুব ভালোভাবে উঠে আসবে। এখন এক চামচ তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আবারও একটু এপিট ওপিট করে উল্টে পাল্টে ভেজে নেব। এই রুটিটা তৈরি করতে আমার কিন্তু খুব বেশি সময় লাগেনি, 1 মিনিটের মতন সময় লেগেছে। খুব তাড়াতাড়ি কিন্তু এটা শুকনো হয়ে যায়, খুব তাড়াতাড়ি রুটিটা তৈরি হয়ে যায়। রুটিটাকে তৈরি করে নামিয়ে নিলাম। এবারে এটাকে অপর পিঠটাকে উল্টে নিলাম। এখন নিয়েছি 1 চামচ সস, আর এখানে আমি পিৎজা সস নিয়েছি। আপনারা টমেটো সস কিংবা টমেটো কেচাপও দিতে পারেন। সসটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি পুরটা, আর পুরটা একটু বেশি করে দিতে হবে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। পুরটা দেওয়ার পর একটু এইভাবে ছড়িয়ে নিতে হবে চারিপাশে। পুরটাকে ভালোভাবে ছড়িয়ে নিয়েছি, এখন ভাঁজ করে দেবো। এইভাবে করে ভাঁজটা করে নিতে হবে। ভাঁজ করে নেওয়ার পর আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি, যেহেতু খুব বড় তার জন্য মাঝখান থেকে কেটে নিলাম। এই জলখাবারটা কিন্তু এভাবেও খেতে পারেন, সস দিয়ে খেতে খুবই ভালো লাগবে। কিন্তু আমি একটু তেল দিয়ে আরও একটু ভেজে নিচ্ছি, তাতে কি হবে, আরও বেশি টেস্টি হবে। তেল দিয়ে উল্টে পাল্টে একটু ভেজে নিলাম, তাতে ওপর দিকটা একটু মুচমুচে হবে আর ভেতরে তো একদম পুড়ে ঠাসা, খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে একবার হলেও এই জলখাবারটা তৈরি করে দেখুন, খেতে ভীষণই ভালো লাগবে। আর দেখলেন তো কোনো রকমই ঝামেলা নেই, মাখা বেলা কোনো ঝামেলাই হলো না, খুব সহজে তৈরি হয়ে যায়।
আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে। যতটা সম্ভব বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে রেসিপি লিঙ্কটাকে শেয়ার করে দেবেন।